আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। অনেকদিন ভিডিও দিতে পারি নাই, প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভিডিও দিতে পারি নাই কারণ হচ্ছে যে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের নিয়ে হচ্ছে কক্সবাজার ট্যুরে গিয়েছিলাম, যার জন্য ভিডিও দিতে পারি নাই, কারণ সে সময়টাই পাই নাই। ইনফ্যাক্ট যখন ট্যুরে যাই তখন তো আসলে এইটা আসলে আর করার সময় হয়ে ওঠে না। তবে হ্যাঁ, একটা জিনিস করতে পারছি, সেটা হচ্ছে যে অনেক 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 ট্যুর ভ্লগ করছি, সেগুলো নিশ্চয়ই চ্যানেলে পাবেন। আমার ইনফ্যাক্ট একটা ভ্লগ চ্যানেল খোলা হয়েছে, ওখানেও পাবেন ইনশাল্লাহ। আশা করব আপনারা ওই ভ্লগগুলো দেখবেন, যদি দেখেন খুশি হব। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। আজকে যেটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে copa del rey final শনিবার রাতে সম্ভবত। তো এখন প্রশ্নটা হচ্ছে যে copa del rey final নিয়ে কথা বলবো, তার আগে মানে এটা আমার বলা দরকার যে বর্তমানে এল ক্লাসিকো যেটা আমরা বলে আসছি, সেই এল ক্লাসিকোটা আর এল ক্লাসিকো নাই। মানে আমি এল ক্লাসিকোটাকে সবসময় বেশি মিস করতাম যখন মেসি, রোনালদো, নেইমার, তারপরে হচ্ছে এদিকে রামোস এরা খেলতেন, ওইটাকে আমার কাছে মনে হতো এল ক্লাসিকো। ইনফ্যাক্ট যখন বেকহ্যামরা খেলতেন তখনও এল ক্লাসিকো মনে হতো। বাট রিসেন্টলি আমার কাছে আর এল ক্লাসিকো মনে হয় না। It's all about a match kind of, একঘেয়ে এক পেশে ম্যাড় মেরে এই টাইপের। যাই হোক, whatever, El Clasico is El Clasico, এটা মানতে হবে। তো এল ক্লাসিকোর পরিসংখ্যানটা প্রথমে একটু বলি। প্রথম যে পরিসংখ্যানটা সেটা হচ্ছে যে এই পর্যন্ত এল ক্লাসিকো হয়েছে 331 বার, সবচেয়ে বেশি জিতছে বার্সেলোনা 117 বার, তারপর 111 বার জিতছে হচ্ছে রিয়াল মাদ্রিদ। সো এখানেও ফেভারিট হিসেবে বার্সেলোনায় থাকছে। কিন্তু সবসময় আমি কয়েকটা কথা বলি, হেড টু হেড পরিসংখ্যান এগুলো কখনোই কোনো খেলাতেই নিয়ামক হইতে পারে না। অন the day যারা ভালো খেলে তারাই সবসময় ম্যাচ উইন করে। তো এবার আমি আসবো একটু টিম ওয়াইজ। যদি আমি প্রথমে রিয়াল মাদ্রিদ দিয়ে শুরু করি, রিয়াল মাদ্রিদের যে টিম বর্তমানে প্রচুর পরিমাণে ইনজুরি সমস্যা। এডুয়ার্ডো কামাভিঙ্গা তো লাস্ট গেটাফের সাথে ম্যাচে অর্ধেক সময় পর্যন্ত পরে উঠেই গেছে এবং তাকে পরে জানানো হয়েছে যে সে 3 মাস খেলতে পারবে না। ইনফ্যাক্ট ক্লাব বিশ্বকাপও সে খেলতে পারবে না। তারপরে হচ্ছে যে কিলিয়ান এমবাপ্পেকে নিয়ে সমস্যা আছে, ডেভিড আলাবাকে নিয়ে সমস্যা আছে। তো রক্ষণভাগের এখন ভরসা করতে গেলে বলা হচ্ছে যে গার্সিয়া আর রুডিগার, মেন্ডি কিছুটা শঙ্কা আছে যদিও। তো এই রক্ষণভাগ কাকে সামলাইতে হবে? এই রক্ষণভাগকে সামলাইতে হবে হচ্ছে আপনার Lamine Yamal, Robert Lewandowski, Frenkie de Jong, David Olmo, তারপরে হচ্ছে আপনার রাফিনা, এদেরকে সামলাইতে হবে। আপনাদের কার কার মনে হয় এই ভাঙচুর রক্ষণভাগ এদেরকে সামলাতে পারবে বর্তমানে বার্সেলোনা যে শেপে আছে?
আপনার যদি মনে হয় সামলাতে পারবে, একটু কমেন্ট সেকশনে জানায়েন, দেখবো আমি কারা পারবে বলছেন। ওয়েল, এখন কার্লো আনচেলত্তির মাথায় তো শুধু মানে মানে অন্য ইতিহাস বা অন্য কিছু চিন্তা নেই, এখন মানে এই যে ইনজুরি প্রবণতা, ইনজুরি সমস্যা, এটাও তাকে প্রচণ্ডভাবে ভোগাচ্ছে। আপনি যতই ট্যাকটিস করেন, দিন শেষে কিন্তু আপনার ট্যাকটিসটা মানে রুট লেভেলে ডেমনস্ট্রেট করে হচ্ছে প্লেয়াররা। আর প্লেয়ারে যদি আপনি না পান, আপনি বেঞ্চের প্লেয়ার দিয়ে বার্সেলোনাকে মোকাবেলা করবেন। হ্যাঁ, কার্লো আনচেলত্তি বস টাইপের মানুষ, ওনারা পারেন হয়তো, বাট আমার কাছে মনে হয় এত সোজা না। অ্যাটলিস্ট হ্যান্সি ফ্লিকের বার্সেলোনাকে এইভাবে মোকাবেলা করা এত সহজ হবে না। ওয়েল, ওদিকে বার্সেলোনা যদি অবস্থা বলি, বার্সেলোনাতে তেমন কোনো ইনজুরি সমস্যা দেখা যাচ্ছে না। ইনফ্যাক্ট বার্সেলোনা খুবই ভালো শেপে আছে, আর তারা ইভেন লা লিগাতে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে, এবং লা লিগাতে যে অবস্থায় আছে বার্সেলোনা সম্ভবত টেবিল চ্যাম্পিয়ন হতে যাচ্ছে যদি কোনো দুর্ঘটনা না ঘটে। এখন লাস্ট যে পাঁচটা ম্যাচ আমি যদি হেড টু হেডেও বলি, দুইটাতে বার্সেলোনা, দুইটাতে রিয়াল মাদ্রিদ, একটাতে ড্র। এবং লাস্ট রিসেন্ট যে দুইটা, লা লিগাতে একটা এবং হচ্ছে যে সুপার কাপে যেই মানে এল ক্লাসিকোটা ছিল, ওখানেও বার্সেলোনার একক আধিপত্য, এবং ওই আধিপত্যে যে পরিমাণ গোল হজম করাইছে মানে হ্যান্সি ফ্লিক, ইভেন তাদের মাটিতে গিয়া, তো আমার কাছে মনে হয় ভাই এটা বিরাটই টাফ ব্যাপার। আর এই ম্যাচটা তো হবে হচ্ছে সেভিয়ার মাটিতে, মানে একদম নিরপেক্ষ ভেন্যু, এখানে সমানে সমানে দর্শক থাকবে। সেই জায়গায় তো বার্সেলোনা আরও বেশি তেতে থাকবে, রিয়াল মাদ্রিদ তো হয়তো থাকবে, কিন্তু রিয়াল মাদ্রিদ যদি বললাম ভাঙচুর রক্ষণ ভাগ, ভাঙচুর অবস্থা, সেই জায়গাটাই কতটুকু ব্লকেজ দিতে পারবে আমি জানি না। এখন যদি একটু অ্যাটাক টু অ্যাটাক খেয়াল করি, দেখেন ওদের অ্যাটাকে হচ্ছে রবার্ট লেভানডস্কি, তারপর হচ্ছে যে লামিন ইয়ামাল, তারপর হচ্ছে যে রাফিনা, এদিকেও ভালো, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, তারপরে কিলিয়ান এমবাপে, তারপরে জুড বেলিংহাম। কিলিয়ান এমবাপে যদি একটা দিন খেলে, say for example like France versus Argentina final ম্যাচের মতো খেলে, বার্সেলোনা পাত্তা পাওয়ার কোনো সুযোগ আছে? আমি তো মনে করি নাই। কিন্তু ভাই একটা জিনিস আপনাকে এটাও মানতে হবে যে আপনি প্রতিদিন ইনসেন টাইপের খেলা খেলতে পারবেন না। কিলিয়ান এমবাপে যে ইনসেন খেলাটা খেলে আসছে তার বিগত বছরগুলোতে, সেই ইনসেন খেলাটা কি খেলতে পারতেছে? পারতেছে না। তার মানে হচ্ছে প্রত্যেকটা দিন একরকম যাবে না, হয়তো আজকে যেতেও পারে, হয়তো নাও যেতে পারে। কিন্তু ফুটবলে একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, দলীয় বন্ডিংয়ে যে খেলাটা, সেই জায়গাটা যদি আপনার দুই একটা জায়গায় যদি একটু ভালো প্লেয়ারগুলো চলে যায়, খারাপ প্লেয়ার ঢুকে পড়ে, তো সেই জায়গাটাই আপনাকে মানে ব্লক রেড করতে হলে ডেফিনেটলি আপনাকে আরও প্রচুর পরিমাণে খেলোয়াড় ওই জায়গাটাই ইনভেস্ট করতে হবে। আর যখনই আপনি একটা খেলোয়াড়কে ঠেকাইতে যখন 1-to-1 করতে গেলে যখন একজনই যথেষ্ট ছিল, যখন আপনি 2x1 করে ফেলবেন, তখন কিন্তু আরেক দিক থেকে ব্লক রেড খুলে যাবে। আর ব্লক রেড খুলে গেলে রাফিনহা, তারপরে হচ্ছে যে দানি অলমো, তারপরে হচ্ছে যে মানে লামিন ইয়ামাল ওরা যেভাবে ঢুকে পড়বে সেটা ঠেকানোর মতন ক্ষমতা আমার মনে হচ্ছে যে তাদের ডিফেন্স লাইনে এই মুহূর্তে নাই। আমি হয়তো বা আজকে একদম ক্লিনলি বার্সেলোনাকে ফেভারিট বলেই মনে করছি, কিন্তু ওই যে বললাম Real Madrid is a miracle team, যে কোনো টাইমে মিরাকল ঘটাই দিতে পারে। আর এই ভিডিও দেখতে দেখতে আপনাদের অনেকের মনেই হয়তো এই প্রশ্নটা আসতেছে, আমি কেন আজকে রিয়াল মাদ্রিদের জার্সি পরে আসছি এল ক্লাসিকোতে, আমি তো বার্সেলোনা পড়তে পারতাম। ভাই বার্সেলোনা জার্সিও আমার কাছে আছে, কিন্তু ঘটনাটা হচ্ছে যে আমি যখন বের হই তখন আমার কাছে সামনে এই রিয়াল মাদ্রিদটাই পড়ে গেছে, যার জন্য রিয়াল মাদ্রিদটা পরে চলে আসছি, এর কোনো কারণ নেই। এরপরে নিশ্চয় বার্সেলোনাটা পরে এল ক্লাসিকো করবো। তো আমি এই জার্সি পরার ব্যাপারটা দিয়ে শুধু এটুকু বলতে চাই ভাই, আমি ইউজুয়ালি আমি হচ্ছে কোনো ক্লাবে কোনো দলকে একদম মরিয়া সাপোর্ট করি না, তবে ওভারঅল যদি বলেন তাহলে আমি কিছু কিছু দলকে হয়তো একটু পছন্দ করি, কিন্তু ওই পছন্দের জায়গাটার মধ্যেও রিয়াল মাদ্রিদ বার্সেলোনা দুজনেই থাকে। তো নিরপেক্ষ জায়গা থেকে যদি আমাকে বলতে হয় বা বলতে বলি, তাহলে আমি ডেফিনেটলি বলবো এই বর্তমান পরিস্থিতি রিয়াল মাদ্রিদ বার্সেলোনার সামনে খুব বেশি পাত্তা পাওয়ার কথা না, বাট রিয়াল মাদ্রিদ মিরাকল করতে পারে, যদি মিরাকল করে ফেলে that's another issue, but I must go for Barcelona. এখন আপনাদের কি মতামত সেটা অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানাই দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।